ভাইয়া আপনি গুগল সাইটে আসবেন, মানে এই যে সার্চ অপশনে এসে আপনি লিখবেন হচ্ছে sites dot Google dot com. লেখার পরে এই যে আপনি লিঙ্ক বানাবেন তার আগে এরকম একটা পেজ আসে না, কম্পিউটারে করেন আর মোবাইলে করেন, এরকম একটা পেজ আসে। ইন্টারপেজ আসার পর আপনি প্লাস চিহ্নতে যায় এগুলা কেটে দিবেন, ডিলিট করে দিবেন। এগুলা তো ডিলিট করে দেওয়ার পরে এই যে ইন্টার সাইট নেম আসছে, দেখছেন? এইখানে আপনি হচ্ছে আপনি এই যে অ্যাভেলেবেল এটা বসাই দিবেন। এই যে এই লেখাটা আপনি এখানে বসাই দিলেই মনে করেন আপনার ওই লিঙ্কের মাঝখানে এই লেখাটা চলে আসবে। এই অ্যাড লোগো আছে, এই যে এখানে লোগো বসাতে পারেন আপনি, লোগো বসাইতে চাইলে আপনি লোগো বসাতে পারেন। এই যে এরকম, এই হচ্ছে এই যে ক্যালি লোগো, লোগো দেওয়ার পরে সাদা পেজে ক্লিক করবেন, তারপরে ইমেজে আসবেন, তারপর হচ্ছে আপনি ক্যালির ল্যান্ডিং পেজটা আগে থেকে কালেক্ট করে রাখবেন। তো এই ক্যালির পেজ এভাবে সিলেক্ট করে দিবেন, একবার না হলে আরেকবার আপনি এভাবে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দিয়ে এটা বড় করবেন। এই যে এটা ক্লিক করলে আপনার পেজটা হয়ে যাবে। তারপরে ভাইয়া আবার এই সাদা পেজে ক্লিক করবেন। সাদা পেজে ক্লিক করার পরে ইমেজে আসবেন, আপলোড ইমেজ, এখানে এসে আপনি অ্যাপ্লাই এর লিঙ্কটা ভাইয়া বসায় দিবেন। অ্যাপ্লাই এর লিঙ্কটা বা আপনি এখানে লিখতেও পারেন, অ্যাপ্লাই নাও এটা লিখতেও পারেন, আবার আপনি এইভাবে বসায় দিবেন। এই যে অ্যাপ্লাই নাও বসায় দিবেন। বসায় দেওয়ার পর ভাইয়া আপনি এখন শর্ট লিঙ্কটা কোথায় বসাবেন আর শর্ট লিঙ্কটা পাবেন বা কোথায়, বা আপনি কোন অফারে কাজ করবেন সেটা হচ্ছে আপনার অ্যাকাউন্টে আসবেন, অ্যাকাউন্টে এসে অ্যাভেলেবেল অফারে যাবেন। অ্যাভেলেবেল অফারে যাওয়ার পরে আপনি নেক্সট পেজ করুন। নেক্সট পেজে আসার পরে আমি ক্যালি অফারে কাজ করি, অ্যাকচুয়ালি আমার ক্যালি অফারে ভালো কনভার্ট হচ্ছে, এই জন্য আমি নিজেই কাজ করি ভাইয়া ক্যালি অফারে। তো আপনি এই ট্র্যাকিং লিঙ্কে যাবেন, ট্র্যাকিং লিঙ্কে আসার পরে এই যে শর্ট লিঙ্ক, শর্ট লিঙ্ক এখান থেকে কপি করে তারপরে আপনি যেই পেজটা ক্রিয়েট করছেন এইখানে এসে এই যে শর্ট লিঙ্কে উপরে পাস্ট করে দেবেন। পাস্ট করে অ্যাপ্লাই নাও, এখানে আবার এটা পাস্ট করে দেবেন। পাস্ট করে দেওয়ার পরে এই যে মেক এ কপি, মেক এ কপি করবেন।
আপনারা যে যত ভালো করে ক্রিয়েটিভ ক্রিয়েটিভিটি করে আপনি পেজ বানাতে পারেন, সমস্যা নাই। এভাবে ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন, পাবলিশ করে দেবেন। পাবলিশ করে দিয়ে এখানে যে কোনো কিছু ক্লিক লেখার পরে আপনি পাবলিক পাবলিশ করে দেবেন। পাবলিশ করে দেওয়ার পরে আরো একটা কাজ আছে, এই যে প্লাস চিহ্ন, এখানে এসে আপনি লিস্টিংটা পাবলিক করে দেবেন। পাবলিক করার পরে এই এইখান থেকে আপনার লিঙ্কটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে ভাইয়া এবার আপনি আপনার ফেসবুকে এসে যে গ্রুপগুলা জয়েন করা আছে ওই গ্রুপগুলোতে মার্কেটিং করবেন। আর এই বিষয়ে আমার আর ভিডিও আছে, ওইগুলো দেখলে আপনি বুঝতে পারবেন কিভাবে পোস্ট করবেন। এই গ্রুপটা সাবমিট, এই গ্রুপে পোস্ট যাবে না। তো আমরা আরেকটা গ্রুপ যেতে পারি, আর একটা গ্রুপে যেতে পারি। একটু সময় দিয়ে ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো দেখলে আপনারা কাজটা করতে পারবেন। এই ডিসকাশনে এসে এখানে এসে যে কোনো কিছু ট্র্যাপ করে দেবেন। ট্র্যাপ করে দেওয়ার পরে পোস্টটা, তারপর পোস্টটা দিয়ে নেবেন। আপনি যে অফারে কাজ করবেন সেই অফার অনুযায়ী পোস্ট দিয়ে নেবেন। পোস্ট দেওয়ার পরে তখন কিন্তু পোস্টটা যায়নি, এখন পোস্টটা কিন্তু গেছে। এভাবে ভাইয়া এডিট করে তারপর লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। আশা করি বুঝতে পারছেন। এইভাবে আমি একটা আইডি থেকে পাঁচ ছটা পোস্ট করি এবং চার পাঁচটা আইডি থেকে পোস্ট করি, চল্লিশ পঞ্চাশটা পোস্ট করি। দশটা আইডি থেকে চল্লিশ পঞ্চাশটা পোস্ট করে আমি যে এইভাবে এখানে আসি, এসে দেখি এখানে আমার ডলার আসছে কিনা। এই যে ক্লিক অ্যাড হয়েছে, একটু আগে এগারো ক্লিক ছিল, দুই ক্লিক বাড়ছে, কিন্তু লিড আসেনি, হয়তো বা আসবে একটু পরে।